করে দিচ্ছেন নওশাদ সাহেব, জোরে হাততালি। ধন্যবাদ। এবারে
ওরা বলেছিল আমরা রাম মন্দির গায়ে জোরে করব, ওরা করে দিয়েছে, আপনারা জানেন। ওরা বলেছে আমরা সিএ এনআরসি করবো, সিএ অলরেডি চালু করে দিয়েছে। তার মানে সিএ হলে এরপরে এনআরসি আসবে। আর মমতা ব্যানার্জি বলেছে আমি বেঁচে থাকতে সিএ হতে দেবো না, আমার মৃতদেহের উপরে সিএ এনআরসি তো দূরের কথা, আমার মৃতদেহের উপর থেকে দাঁড়িয়ে সিএ করতে হবে। তাহলে মমতা ব্যানার্জি যদি দুর্বল হয়, বিজেপি যদি শক্তিশালী হয়, তাহলে সিএ এনআরসি হবে। তাহলে আপনারা কি চান মমতা ব্যানার্জি দুর্বল হোক? আপনারা চান মমতা ব্যানার্জি দুর্বল হোক? কিন্তু মমতা ব্যানার্জিকে দুর্বল করার জন্য বিজেপি একটা ষড়যন্ত্র করেছে, যাতে আপনাদের মধ্যে বিভেদ করা যায়, আপনাদের মধ্যে কিছু ভোটকে যদি অন্যদিকে ট্রান্সফার করে দেওয়া যায়, তৃণমূল থেকে সরিয়ে দেওয়া যায়, তাহলে বিজেপির সুবিধা হয়। দেখুন, স্বাধীনতা যুদ্ধের সময় পলাশীর প্রান্তরে সিরাজদৌল্লা যখন ইংরেজের কাছে পরাজিত হল, মীরজাফর সামান্য লোভে ইংরেজদের সাথে হাতে হাত মিলিয়ে সিরাজদৌল্লাকে পরাজিত করেছিল। সেই যে দেশ পরাধীন হলো, আমাদের 200 বছর সেই পরাধীনতা মধ্যে থাকতে হয়েছে। আজকে আমাদের মধ্যে কেউ যদি বিজেপির টাকা, বিজেপির উপঢৌকনকে অন্য কোনো দল তৈরি করে সংখ্যালঘু ভোটটাকে ভাগ করে বিজেপির সুবিধা করে দিতে চায়, তাহলে তাদেরকে বেহেশতে জায়গা হওয়া উচিত? আমি আপনাদের জিজ্ঞাসা করছি। কেউ যদি আইএসএফ এর নাম করে ভোট চায়, তাকে জিজ্ঞেস করবেন, ভাই সিএ এনআরসি ঠেকানোর ক্ষমতা তোমার আছে, তাহলে ভোট ভাগ করছো কেন ভাই? কেন নিজেদের আমাদের হারেমে ঢোকার ব্যবস্থা করছো? কিছু হলো?
জামাটা ঠিক করুন।
আমি তাহলে তাকে জিজ্ঞেস করবো, এই ক্ষতি কেন করছে? এই লড়াই তো একটা পঞ্চায়েতের লড়াই নয় যে আমার ওটা পছন্দ হচ্ছে না আমি এক জায়গায় দাঁড়ালাম। এই লড়াই তো আমাদের সম্প্রদায়কে বাঁচানোর লড়াই।
এই লড়াইয়ে বিভাজন করছো কেন? আমার মনে হয় যদি কেউ আইএসএফ এর কথা বলে তাহলে এই প্রশ্ন তাদের করা উচিত। আমি আপনাদের অনুরোধ করব, এটা তখনই সম্ভব যদি আপনারা নিজেরা একত্রিত থাকেন, নিজেরা যদি ঐক্যবদ্ধ থাকেন, নিজেরা যদি অটুট থাকেন, তাহলে আপনাদের বিভেদ করার মধ্যে ক্ষমতা কারোর হবে না। আপনারা যদি মমতা ব্যানার্জির পাশে থাকেন, এই বাংলার মধ্যে সিএ এনআরসি মমতা ব্যানার্জি করতে দেবে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।
আমরা যদি অ্যাক্টিভভাবে মাঠে ময়দানে নামি, আইএসএফ কোথা দিয়ে পালিয়ে চলে যাবে তার কোনো ঠিক নেই। তাই বলবো, যে সমস্ত কর্মীরা এখানে উপস্থিত সকলকে বলবো একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে প্রার্থীকে জেতানোর জন্য সকলের কাছে করজোড়ে অনুরোধ করব। আমরা এমন একজনকে প্রার্থী পেয়েছি, খুব ভালো মানুষ। আমরা যে কোনো সমস্যা তাকে ডাকলে পাই। আপনারা হয়তো অনেকেই জানেন, কিছুদিন আগে আমার সঙ্গে একটা পুলিশের সমস্যা হয়েছিল। আমি বেশি ওই প্রসঙ্গে বেশি বলবো না। অন্য কোনো প্রার্থী হলে উনি একজন বর্তমান মন্ত্রী, কিন্তু কানে শুনে সাথ সাথ চলে এসেছে তিনজন। ও তো ফোনে বলতে পারতো যে ঠিক আছে আমি পুলিশকে বলে দিচ্ছি। এটা সব থেকে ভালো লাগলো, আধা ঘন্টার মধ্যে উনি নার্সিংহোমে এবং হসপিটালে এসে হাজির। তাই বলবো, আপনারা কতটা জানেন, কতটা চেনেন, আবারও চিনবেন, জানবেন। তার পিছনে, তার সমর্থনে আপনাদের কাছে অনুরোধ করবো ভোটটা করানোর জন্য।
এই নির্বাচন সেই নির্বাচন, এই নির্বাচনে আমি আর টেনুবাবু একসঙ্গে চলতে পারবো কিনা, একসঙ্গে গাইতে পারবো কিনা, একসঙ্গে খেতে পারবো কিনা, এটা সেই নির্বাচন। এই নির্বাচন সেই নির্বাচন। ভারতবর্ষের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ কথাটা উঠে যাবে কি যাবে না তার নির্বাচন। এই নির্বাচন সেই নির্বাচন। মমতা বন্দ্যোপাধ্যায়কে ভারতবর্ষের মাথায় তুলে ধরার নির্বাচন। এই নির্বাচন সেই নির্বাচন। মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে তার উন্নয়নটা অব্যাহত রাখতে পারবে কি পারবে না সেই নির্বাচন। তাই এই নির্বাচনের মুখে আপনার অনুরোধ করতে এসেছি, এই গ্রাম পঞ্চায়েতে বিজেপি তেমন নেই বললেই চলে, দু চারটে বুথে ফ্রি ফায়ার করছে। আমরা চেষ্টা করব সেই বুথের মানুষের কাছে গিয়ে বিজেপি ঘুরিয়ে দেওয়ার এবং তাদের বোঝানো সচেতন মানুষ। কিন্তু এই নির্বাচনে বিজেপির দালাল হয়ে যে এসছে এক নম্বর নাম কি জানেন? সেটা হলো ISF। এই খামনা কি আছে? এই 2-3 দিন আগে ছিল না সাধানপুর গ্রাম পঞ্চায়েতে, কিন্তু আর দুদিনের মধ্যেই দেখছি ব্যাপক ঝান্ডা উঠছে, ব্যাপক ফটো মেরে দিচ্ছে, হোর্ডিং দিচ্ছে। কেন আমি জানি না। আমি তাই বলবো, আমরা যারা এসেছি সচেতন থাকতে হবে, মানুষকে বোঝাতে হবে। যদি আপনি বিজেপিকে হারাতে চান, বিজেপিকে ভারতবর্ষ থেকে হটিয়ে দিতে চান, যদি ভারতবর্ষ উন্নয়ন অব্যাহত রাখতে চান, যদি ভারতবর্ষের এই কুচক্রীকে ভারতবর্ষে হটাতে চান, যারা দেশটাকে একেবারে বিলি করে দিয়েছে, বিক্রি করে দিয়েছে, সেই দেশটাকে হটাতে চান, তাহলে একটা ভোট পার্থ ভৌমিকের বিরুদ্ধে নয়, একটা ভোট তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে নয়, একটা ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নয়। 42 জন প্রার্থী দিয়েছে। আমি মনে করি সারা বাংলায় একজন প্রার্থী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আর সাধানপুর অঞ্চলের যে সমস্ত কর্মী এখানে উপস্থিত হয়েছে তাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে দু একটা কথা বলছি। দীর্ঘ বক্তব্য রাখার অবকাশ নেই, তবে একটা কথা বলছি, সাধানপুর অঞ্চল দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসের দুর্গ। শুধু 21 সালে আমরা এখানে পিছিয়ে ছিলাম, তারপরে পঞ্চায়েত ভোটে আমরা রিকভারি করেছি এবং 24 সালে সেই রিকভারি আর এমন জায়গায় যাবে যে বিরোধীরা এখানে কোনো মাটিই পাবে না, এখানে বিরোধীরা কোনো বুথে এজেন্ট দিতে পারবে না। এবং আমরা যে সংঘবদ্ধভাবে এখানে এক মঞ্চে উঠেছি, এটাই তার উদাহরণ। এখানে যা আমাদের মধ্যে যা নিজেদের মধ্যে যে সমস্যা ছিল, যে সমস্যা পার্থ ভৌমিক ও জনাব রফিকুর রহমান ও অঞ্চল নেতৃত্বের মাধ্যমে বসে আমরা যে সমস্যার সমাধান করে কাঁধে কাঁধ মিলিয়ে 24-এর ভোট 20 মে যে ভোট আসছে তার ফল আমরা বুঝতে পারবো। 20 মে যে নির্বাচন হবে সেখানে সাধানপুর অঞ্চল থেকে যে লিড আমরা 21 সালে পেয়েছিলাম তার থেকে দ্বিগুণ হবে আমি আশা করি। দু একটা বুথে সমস্যা আছে, সেই সমস্যা সবাই মিলে বসলে মিটে যাবে। মোস্তাকদা আছে, আমাদের পঞ্চায়েত সমিতির 3 মেম্বার আছেন, এছাড়া প্রধান আছেন, আর দায়িত্বশীল কিছু মেম্বার আছেন, খবিরদা আছেন। সবাই মিলে দায়িত্ব নিলে এই অঞ্চল অনেক ভালো ফল করবে আশা করি। আর যে আমাদের মধ্যে যে দল মানে যে বিভেদ ছিল সেই বিভেদ মিটে গেছে, তার প্রকৃষ্ট উদাহরণ। এবং এখানে যে কর্মী সম্মেলন একটা জনজোয়ারে পরিণত হয়েছে।